Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy 9th month 22 days। আজকে সকাল সকাল দেখতে পাচ্ছ অনেক খুশিও আছে, কিন্তু মনে অনেকটা ভয়ও আছে, কারণ আজকে যাবো হচ্ছে ডাক্তার দেখাতে, মানে ফাইনাল চেক আপ হবে, যে ডাক্তার বলবে নর্মাল ডেলিভারি হবে না সিজার হবে। সেজন্য একটু টেনশানে ছিলাম যে ডাক্তার কী বলবে না বলবে, ওই জন্য আগে ব্যাগটা গুছিয়ে নিয়েছি সমস্ত। তারপর কিছু খেয়ে নিয়েছিলাম, চা বিস্কুট, মানে আমি দুটো রুটি চা দিয়ে খেয়ে গেছিলাম চা, আর কোনো কিছু টিফিন করে যাওয়ার টাইম পাইনি। সমস্ত কাজটা সেরে স্নান টান করে চলে এসেছিলাম। আর আজকে ভেবেছিলাম একটু সেজে গুজেই যাবো, কারণ কোনোদিন তো আর সেজে গুজে যায় না সেরকম, আর কোনো ভালো জামাও পরে যায় না, কারণ যেহেতু বারবার এসে বাড়িতে কাচতে হয় সেজন্য কোনোদিন ভালো জামা পরে যায়নি। আজকে যেহেতু ভাবলাম না আজকে লাস্ট চেক আপ আছে, একটু সেজে গুজে নিই আর একটু ভালো করেই যাই, তো সেই জন্য লিপস্টিক, কাজল, কানের টিপ দেখতেই পাচ্ছ। আর চুলটা খুলে রেখেছিলাম না, যাওয়ার সময় বেঁধে নিয়েছিলাম। তারপর আর কি বলবো, আমাদের বাড়ি থেকে বেরোনোর টাইম ছিল 9টা, কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি আমরা 10টার সময়। তারপর আবার কি ওইদিকে অটো পাইনি, টোটোতে যেতে হচ্ছে, প্রচণ্ড কষ্ট হয়েছে এই রোদে গরমে। আর টোটোতে যেতে অটোতে যেতে আধ ঘন্টা লাগে, সেটা আমাদের টোটোতে 1 ঘন্টা লেগে গেছে, প্রায় পৌঁছাতে পৌঁছাতে 11টা বেজে গেছে। তারপর আর কি ডাক্তার গিয়ে ডাক্তারখানায় নাম লেখালাম, বেশিক্ষণ লাগেনি, কারণ যে আগেরগুলো ছিল সেগুলো আসেনি, তাই পরের মানে আমরা যেগুলো ছিলাম সেগুলো দেখিয়ে নিয়েছিলো। আর ডাক্তার দেখে বললো যে না, তোমার নর্মাল হওয়ারই চান্স আছে, কোনো টেনশন করো না, ডেটের মধ্যে শুধু ভর্তি হয়ে যাও, যদি ব্যথা না করে। তো একটা নিশ্চিন্ত হলাম। তারপর বাড়ি এসে প্রচণ্ড গরম করছিলো আর কি, শুয়ে পড়েছিলাম, কিচ্ছু ভালো লাগছিলো না, আর ঘুম ঘুম পাচ্ছিলো, কিন্তু ঘুমটা আর হচ্ছিলো না। এদিকে দেখো আমার গরমে টিপটাও খুলে পড়ে গেছে, একদমই ভালো লাগছিলো না, প্রচণ্ড না খিদে পাচ্ছিলো, কী করবো কিছু খুঁজে পাচ্ছি না, কারণ দুটো রুটি দিয়ে চা খেয়ে গেছে, আর কিছু খেয়ে যায়নি, আর ওখানে সেরকম কিছু খাইনি কারণ টেনশন হচ্ছিলো বলে। তারপর এসে একটা লেস ছিল, ভাবলাম খেয়ে নিই, কারণ এখন ভাত খেতে অনেক দেরি আছে। তারপর লেসটা খাচ্ছিলাম, তারপর আমাকে মা ফোন করেছিল কি হয়েছে সেটা জানার জন্য। তো তারপর লেসটা খাওয়া মাকে ফোন করার পর 10-15 মিনিট মা আমাকে বললো চ খেতে যাবে, খেতে আসবে এসো। আর আজকে আমার জানো তো ফেভারিট খাবার হয়েছিল ইলিশ মাছের সর্ষে, বরবটি আলুর ঝাল, ইলিশ মাছের মাথা দিয়ে আর ইলিশ মাছের তেল। খেতে না আমার খুবই ভালো লাগে, ইলিশ মাছটা আমার ফেভারিট মাছ, সেটা এতদিন হয়তো তোমরা বুঝেই গেছো। তাই ওই দিয়ে ভাত খেয়ে নিলাম। আর আজকে না সেরকম চাপ করে খাইনি, তারপর কি ওই জন্য চাপ করে খাইনি বলে একটু খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম একটা ফ্রিজে রসগোল্লা আছে, সেই রসগোল্লাটা খেয়ে নিই। রসগোল্লাটা খেয়ে একটু হাঁটাচলা করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিকালবেলা খেয়ে নিলাম একটু দুধ, একটু হরলিক্স দিয়ে খেয়েছিলাম, চকলেট হরলিক্স দিয়ে। আর এদিকে চা বসিয়েছিলাম বাড়ির সবার জন্য, আর পরির জন্য ম্যাগি করছিলাম। তারপর আর কি আমার একটু কাজটা যেগুলো থাকে আর কি সবজি কেটে দেওয়া, সেগুলো কেটে দিয়ে আমি এসে গেছিলাম সিঁড়ির কাছে একটু ফ্যানের কাছে বসার জন্য, প্রচণ্ড গরম করছিলো তাই। আর এদিকে পরিও দুষ্টুমি করছিলো শাড়ি নিয়ে, শাড়ি পরবো শাড়ি পরবো, ওনার শাড়ি এরকম করেই পরে, দেখলেই তো তোমরা কী করে পরে। তারপর বরমশাই নিয়ে চলে এসেছিলো রাত্রেবেলা ফল আর কিছু খাবার। আমার না এখন আর ফল খেতে মানে একটুও ভালো লাগে না, তবুও এনেছে বলে খেতে হবে। আর এদিকে কিছু খাবার এনেছে যেগুলো টুকিটাকি আমি খেতে ভালোবাসি। চলো আজকে দিনটা তো খুব ভালোই কাটলো, ভেবেছিলাম খারাপ, ডাক্তার কী বলবে সেটা একটা টেনশনে ছিলাম। মোটামুটি আজকে দিনটা খুব ভালোই গেছে। আবার তোমাদের সাথে দেখা হবে আমার স্বাদের আগের দিন আমি একটা ব্লগ করবো ভেবেছি সেটা, আর স্বাদের দিন তখনই তোমাদের সাথে দেখা হবে। চলো আজকের মতো টাটা।